লাগছে। ইন্দিরা গান্ধী চুলগুলো কেটে কি করেছে, বাজে লাগছে একদম, বাজে লাগছে, বাজে লাগছে।
সুন্দর লাগছে, সুন্দর সুন্দর।
এখান থেকে পিম্পল হচ্ছে।
তে ওই আগে যে চুলটা ছিল ওটার মধ্যে তেল লাগিয়ে যেতাম, চেপটে ঘাম পড়তো, তাই জন্য ভালো লাগে।
কি করেছিস তুই? দেখ একদম ভালো লাগছে না, না ভালো লাগছে না। চলো আমি আগে ব্লগটা স্টার্ট করি। Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সাড়ে সাতটা, তাই তো? সকালবেলা উঠেছি ছটা সাড়ে ছটার সময় উঠেছি। এই যে যে জিনিসটা ঘুমোতে দেয় না, গায়ের উপর দিয়ে দৌড়ে বেড়াচ্ছি সকালবেলা। তো আমি বেরিয়ে যাবো আজকে, বাড়িতে যাব। বাড়িতে যাবো কিনা জানি না, কারণ দিদির বাড়িতে যাওয়ার কথা আছে।
না না, যাবে না,
দেখা যাক, যদি ভালো লাগে তাহলে দিদির বাড়িতে যাবো, না হলে যাবো না, সোজা বাড়িতে চলে যাবো।
যাবে না বলেছে,
দিদির বাড়িটা অবশ্য পলতাতে, আর আমি আছি টালিগঞ্জে। তো একটু পরে বেরিয়ে যাব। এই যে আমি বলছি, তুই চুল কেটেছিস কেন, চুল কেটেছিস কেন?
আজকে থাকবে।
আমি যাবো, চলে যাবো। তো রীতাদি বাইরে আছে, পরে দেখাচ্ছি রীতাদিকে। হেই গাইস, তো আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাব না, দিদি বাড়িতে যাব। দিদি বাড়ি থেকে বিকালবেলা বাড়িতে যাব। তো এখন রেডি হচ্ছি। ঘড়িটা কালকে বৃষ্টি পড়ছিল, খুলে রেখেছিলাম, যদি খারাপ হয়ে যায় তাই। এখন কিছু শুট করবো। দশটায় ট্রেন, দশটায় তো দশটায় ট্রেন। এখন কিছু শুট করবো আমি। টিকিট। তো গাইস এখন আছি ছাদে, এখন আছি ছাদে, একটু পরে বেরিয়ে যাব। আর রীতাদি এসছে, এই যে রীতাদির ছেলেকে নিয়ে। একটাও শুট করলো না আমার সাথে, নখ হয়েছে, নখ কাটবা।
ওই কেটে দিবে।
তো একটু পরে বেরিয়ে যাব আমি। স্নেহা আমাকে দিতে যাবে, স্নেহা আমাকে দিয়ে ও যাবে কলেজে, স্টেশন পর্যন্তই দিতে যাবে ইন্দিরা গান্ধী। চলো টাটা। তো আমি এখন এই যে বাড়িতে চলে যাচ্ছি, টাটা করে দাও,
টাটা
মুখটা দেখাও, আহ নায়িকা।
টাটা।
তো চলো এখন বাড়িতে যাবো। এই যে স্নেহা যাচ্ছে কলেজ, যার কথা আমাকে এগিয়ে দিয়ে আসবে, একসাথে যাবো শিয়ালদা পর্যন্ত। আয় জলদি। সেই লাগছে এখানে মাস্ক। চলো টাটা, আসছি দি।
হ্যাঁ, আবার এসো।
আচ্ছা এ মেঘলা মেঘলা নাকি? চোখে যা লাগ।
না, আমি বারবার শুধু বলছি, বারবার দেখছি আর বারবার বলছি। তো এখন আছে টালিগঞ্জ স্টেশনে, ট্রেন আসছে। ও পাশে দুদিক থেকেই আসছে নাকি? দুদিক থেকেই আসছে না? ভীষণ গরম, ভীষণ গরম।
এখন আছে শিয়ালদা স্টেশনে। আমাকে এখানে স্নেহা দিয়ে ও চলে যাবে কলেজ। কোথায় ওর কলেজটা আমি সেটাও জানি না, ভুলে গেছি, বলেছে অনেকবার, বাট আমি ভুলে গেছি। তো তারপর আমাকে একাই যেতে হবে। আর ওইদিকে দিদিকে ফোন করে দিয়েছি যে আমি আসছি পলতাতে। পলতাতে আমার দিদির বাড়ি, মামার মেয়ে। তো শেষ দি ওখানে এসছে, তার জন্য যাচ্ছি, মানে ছোটদির বাড়িতে। ছোটদি থাকে ওখানে পলতাতে।
উল্টো দিকে বসলে মানে মাথা ঘোরে। টাটা করে দে, তুই বেরিয়ে যা। আমি তোকে টাটা করে দিই।
ফেরার সময় সত্যি ভীষণ খারাপ লাগে। স্নেহার জন্যই আমি এসেছিলাম, কারণ ওকে অনেক দিন হয়ে গেছে আমি দেখিনি, ওকে মিস করছিলাম, যার জন্য আমার টালিগঞ্জে আসা। তো এই যে পৌঁছে গেছি পলতাতে।
তো এখন আছি পলতাতে, যাচ্ছি দিদির বাড়িতে। চলো। তো আমি চলে এসেছি দিদির বাড়িতে, সামনে দেখা যাচ্ছে।
ওরে
হ্যাঁ
কিডা আছে ডাকে আছে
কই চিনতে হচ্ছে?
মাসি।
মাসি?
হ্যাঁ, ওই যে আমাদের বাড়ি গেছিলে মনে আছে?
ধর ধর, সন্দেশ নিয়ে আইছি।
ভালো জানে ট্রেনের খবর, অনিমেষের কাছে জিজ্ঞাসা কর।
ও ট্রেনে চাকরি করে, ও ট্রেনে চাকরি করে।
এই
ঠিক আছে, তারা দিলাম।
কি দারুণ লাগছে দিদি। আমার কথা হয়েছিল আজকে সন্ধ্যার সময় বাড়িতে বেরিয়ে যাব, মানে রাত্রি হয়ে যাবে বাড়িতে, রাত্রের দিকে বাড়িতে যাব। বাট এখানে আসার পরে দিদি যেতে দিল না। তারপরে শেষ দি বলছে যে আজকের দিনটা থাক, কাল সকালবেলা বেরিয়ে যাব। আমি বললাম, ঠিক আছে চলো তাহলে কাল সকালবেলা বেরিয়ে যাব। আর এখানে খাবার বিরিয়ানি করেছে দিদি আর বৌদি। পাশে যেটা দেখছো লাল লাল নাইটি পরা, ওটা হচ্ছে বৌদি। বৌদিকে আমি দেখেছিলাম সেই বিয়ের সময়, আর বিয়ের পর পর একদিন দেখেছিলাম, মানে আমাদের বাড়িতে ঘুরতে গেছিলো নতুন নতুন। তারপরে আর এই যে দেখলাম আমি, আর এত বছরে বৌদিকে দেখিনি কখনো।
এখন বাজে পাঁচটা সাতাশ, রোদ্দুর একদমই নেই। আর আমি চলে এসেছি ছাদে। কি করছিস? পড়ে যাবি।
আম গাছ, আম ধরে আছে গাছে। আর এখানে নিম গাছ থেকে পাতা ছিঁড়ছে। হে দেখো, ওটা কি মন্দির নাকি?
হ্যাঁ।
তো চলো আমি এখন নিচে যাব, ভালো লাগছে না, একটু বাইরে যাব ঘুরতে ভাবছি। দেখি দিদি যদি নিয়ে যায় তাহলে যাব, আর যদি না নিয়ে যায় তাহলে যেতে পারবো না।
দুপুরের খাবার খেয়েছি চারটের সময়। খাওয়া দাওয়া শেষ করে এই যে এখানে সবাই শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। আমিও শুয়েছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম, বাট আমার একটা ফোন আসলো, পিঙ্কি ফোন করেছিল, যার জন্য আমার ঘুমটা ভেঙে গেছে।
ডক্টর, ডক্টরের পোলা কি হয়েছে? এ মাথাটা আছড়ে দে।
ওই যে বৌদিরে কলামে যা, মামির কাছে যা, মামির কাছে যাতে বলিস।
ভেঙে গেছে। এই আয়,
হাম কাহে কিছু না,
বল। কিছু না, বল।
বল না,
ডক্টরের বাপ ভালো লাগছে?
হুম, হেভি লাগছে।
এখানে আমার সবাই দিদি, মানে আমি সবার ছোট। তো এখন যাচ্ছি ঘুরতে, পাশে নাকি একটা মন্দির আছে, তো সেই মন্দিরে যাব ঘুরতে। দিদি নিয়ে যাচ্ছে, আর ওই দেখো দিদির ছেলে আগে আগে চলে যাচ্ছে। তো অনেকটা রাস্তা নাকি হেঁটেই যেতে হবে। আমি বলছিলাম টোটোতে যেতে, বাট না, হেঁটেই যেতে হবে। আর আমি তো হাঁটতেই পারছি না, এত কষ্ট হয়ে গেছে।
তো দিদিদের বাড়ির পাশে একটা মন্দির আছে, তো মন্দিরে নিয়ে এসছে দিদি, ঘুরতে এসছি, হ্যাঁ দেখতে এসছি। কি মন্দির? রাধা কৃষ্ণ। ইসকনের মতো লাগছে। হে ডক্টর, বৌদি আর দিদি। হয় ক্যামেরা অ্যালাউ নেই, সেই লাগছে। ভেতরে ক্যামেরা করতে পারবে? হ্যাঁ, চলো ভেতরে ক্যামেরা নেই।
এই হাই কর,
হাই কর,
হাই।
হাই।
লুন্ডুস এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, মুখ দেখাও।
দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যাচ্ছে।
ফ্ল্যাশ লাইট আরো দিইনি, ফ্ল্যাশ লাইট দিলে আরো দেখা যাবে।
মন্দিরটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ, তোর মা পড়ে যায় একদিন।
চ।
গাড়ি চালানোর ইয়ে আছে, ভিডিও আছে।
Driving licence.
শুটে শুটে ওই শুট যখন করতে গেছিলাম তখন ওই গাড়ি চালাইছিলাম, ভিডিও করেছিলাম।
হুম।
তো এখন আমরা মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। এই যে মাঠটা কি দারুণ। আর ওই যে মন্দির, কই মন্দির কই? ওই যে মন্দির কই, খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না মন্দিরটা কোন দিকে। ওই যে যাই খুঁজে পাওয়া যাচ্ছে না মন্দিরটা।
বাড়িতে এসে একটু রেস্ট না নিয়ে দিদি বললো যে ফুচকা খেতে যাবে। তো এখানে চলে এসে ফুচকা খাইনি, ভাবছি বাড়িতে নিয়ে যাবো, কারণ বাড়িতে সবাই আছে, ওদেরকে ছেড়ে একা একা ফুচকাটা খেলে কেমন হয় আর কি। তো দিদিকে বললাম পার্সেল করে বাড়িতে নিয়ে চল। আর দিদি আমাকে বলছে এখানে যে রাতের বেলা ক্যামেরা করছিস কিছু বোঝা যাবে না। তো ক্যামেরাটা অন করে দিদিকে দেখিয়ে দিলাম যে দেখ রাতের বেলাও কত সুন্দর ক্যামেরা হয় আমার। তো আমার আমি যে ফোনটা ব্যবহার করি এটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি সেভেন। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, আমি আইফোনে খুব কম শ্যুট করি, ভিভোতে বেশি শ্যুট করি। তো এখানে ফুচকা খাচ্ছে, দিদির সাথে একটু মজা করছি যে তুই হা কর আমি তুলবো। ও আমাকে বলছে তুই হা কর, তোর ফুচকা খাওয়াটা আমি দেখবো। বাট এই ফুচকাটা এত সুন্দর ছিল, আমার খেয়ে জানো তো একদমই হয়নি। তারপর জিজুকে আবার বলেছি আমার জন্য ফুচকা এনে দিতে। জিজু আবার মার্কেটে গেছে আমার জন্য ফুচকা আনতে। আর এখানে আমি দেখো আচার খাচ্ছি। আমার কি বলতো আচার জিনিসটা ভীষণ ভালো লাগে, আমের আচার, কুলের আচার, মানে টক জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো আমি দিদির বাড়িতে এসে বারবার বলছি যে আমার আচার ভালো লাগছে। আর দিদিকে দেখো একটু ক্যামেরা করতে বলেছি, কীভাবে ক্যামেরা করছে, মানে ঠিকঠাক আমার ফেসটা নে ভাই, ফেসটাই নিচ্ছে না। তো যাই হোক আমার ক্যামেরাম্যানও আসেনি পিঙ্কি, কারণ ওর একটু প্রবলেম হয়েছে বলে। আর আমি তো জানতাম না যে আমি থাকবো এখানে এসে, যার জন্য ওকেও সেভাবে আনা হয়নি। আর ওর বাড়িতে একটু প্রবলেম হচ্ছে বলে আসতে পারিনি। যাই হোক আচারটা কিন্তু বেশ ছিল, দিদি একটু নিয়েছিল, আমি দিদির থেকে কেড়ে নিয়েছি। আমি বললাম আমি খাবো, আমি বলেছি তুই কেন খাচ্ছিস, এটাই আর কি। অনেক দিন পরে সবাই একসাথে হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি বাড়িতেও ইচ্ছা করে গেলাম না যে বাড়িতে গেলে বোরিং ফিল হয়, মানে একা একা থাকি, তার থেকে দিদিদের সাথে একটু মজা করব, খুব ভালো হবে। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।